আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি আর তোমাদের আমার নিকট প্রবর্তন করতে হবে না? সুতরাং এটা প্রতিপালন হয় যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে অযথা সৃষ্টি করেনি, বরং তাদের তিনি এক বিশেষ উদ্দেশ্য সৃষ্টি করেছেন। একদিন সবাইকে মহান প্রভুর দরবারে উপস্থিত হতে হবে। সেখানে আমাদের কর্মের প্রতিদান লাভ করব, মন্দ কাজের মন্দ প্রতিদান আর ভালো কাজের ভালো প্রতিদান। মানুষ যেরূপ আমল করবে আল্লাহ পাক তাআলা তার প্রতি সেরূপ আচরণ করবে। নেক আমল করলে আল্লাহ পাক পক্ষ থেকে রয়েছে পুরস্কার, পক্ষান্তর গুনাহ করলে শাস্তির সম্মুখীন হবে। এটি হলো প্রতিদান ও প্রতিকারের রীতি। এই পৃথিবীতে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ড হয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের নিযুক্ত ফেরেশতাগণ সব কিছু রেকর্ড করে রাখেন, আর এই জমিনে ও তার উপরে ঘটে যাওয়ার সব কিছুর সাক্ষী হয়ে থাকে। তার উপরে যা হচ্ছে সব কিছুর সংরক্ষণ করেছেন। অতঃপর কেয়ামতের দিবসে সে সকল তথ্য প্রকাশ করবে। এজন্যই জমিনে যে স্থানে বান্দা বসে ইবাদত করত, তার মৃত্যুর পর সেই অংশটুকু কাঁদতে থাকে, আসমানও কাঁদতে থাকে। ভাই ও বোন আমার, এ জমিনে বসে যা করছো তার কিন্তু হিসাব দিতে হবে। যখন মৃত্যুর মাধ্যম শুরু হবে নতুন এক জীবনের সূচনা, তারপর আল্লাহ তাআলা মাটির মাঝে হারিয়ে যাওয়া আমার অস্তিত্ব পুনরায় জীবন দান করবেন। শুরু হবে চিরস্থায়ী এক জীবনের সূচনা। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে একটি নিয়ম প্রদান করেছেন, সেটি হলো মৃত্যুর পর তাদের জন্য আরও একটি জীবন রয়েছে যা চিরস্থায়ী। সে জীবনে কেউ সফল হবে, কেউ ব্যর্থ হবে। কেউ সফল হবে সে পাবে জান্নাত, যে ব্যর্থ হবে তার স্থান হবে জাহান্নাম। সেদিন কেউ কারো নয়, যার যার নেক আমলগুলো তার জন্য মুক্তির পথ করে দেবে। হযরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত রায়েশা রাদিয়াল্লাহু তাআলার কোলে মাথা রেখে শুয়েছিলেন খানিকটা বিশ্রামের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছুটা তন্দ্রা ভাব এসে গেল, বুজে আসছেন চোখ দুটি। এমন সময় চমকে উঠলেন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তার পবিত্র চেহারা উষ্ণ পানি ছোঁয়া। চোখকে মেললি প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, রায়েশা, তুমি কাঁদছ কেন? পরকালের কথা মনে করে কাঁদছিলাম। হে আল্লাহর নবী, আচ্ছা সে সময় আমাদের কথা কি আপনার মনে থাকবে? বললেন হযরত রায়েশা রাদিয়াল্লাহু তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই আল্লাহ তাআলার কসম, যার হাতে আমার বাঁচা মরা, তিনি আমার কারো কথাই মনে থাকবে না। যখন পাল্লা দিয়ে কর্মের ওজন নেওয়া হবে, মানুষ ভয়ে কাতরে থাকবে, কি জানি কোনো পাল্লা আজ ভারী হবে, পাপ না পুণ্যের। আমলনামা দেওয়ার সময় ডান হাতে না বাম হাতে, তার যখন সময় হবে পুলসিরাত হওয়ার পর। তারপর আম্মাজান হযরত রাদি আল্লাহ তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হাসরের দিন মানুষকে খালি পা গণ্য দেখতে ও খণ্ডবিহীন অবস্থায় জমা করা হবে। এ কথা শুনে আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষের একই অবস্থা, সবাই একে অপরকে দেখতে থাকবে, সে তো বিরাট লজ্জার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিল, হে রায়শা, কেয়ামতের দিন বড় কঠিন, সেদিন ভয়ে আতঙ্কে দুশ্চিন্তায় অস্থির থাকবে। তখন তারা এক অন্যের দিকে বোঝার অনুভব করার আগ্রহ হারিয়ে ফেলবে। সে কারণ ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য সে নিজের থাকবে দিশহারা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এ ঘোষণা আবৃত্তি করলেন, হে যেমন করে তেমনই সৃষ্টি করিতেছি, আল্লাহ তেমনই করে ফের উঠবে আমি। তারপরে যোগ করলেন, তিনি কিয়ামতের দিন সবচেয়ে আগে থেকে পোশাক পরানো হবে। তিনি হয়তো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত আব্দুল ইবনে মাউদ আলাইহিসসালাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের দিন প্রথম কাপড় পরানো হবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। সেই দিন আল্লাহর তাবারক ও আল্লাহ তাআলা বলেন, আমার খলিফাকে কাপড় পরাও। তখন জান্নাত থেকে ফেরেশতাগণ নরমাল কোমল ও মূল্যবান পোশাক আনবে, দুটি কাপড় আনবে, সেটা তাকে পরিয়ে দেওয়া হবে, তারপর আমাকে পরানো হবে। হযরত আবু হুরাইরা আলাইহিসসালাম বললেন, কিয়ামতের দিন মানুষ তিন ভাগে ভাগ হবে। তিন দল কবর থেকে উঠে তিন ভাগে হাসরের মাঠের দিকে অগ্রসর হবে। পায়ে হেঁটে আসার বিশাল এক মানব গোষ্ঠী, কোনো প্রাণীর পিঠে চড়ে একদল ও আরেক দল আসবে, ভয়াবহ অবস্থা, তার মুখের উপরে ভর দিয়ে আসবে। কেউ একজন জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চেহারার উপরে ভর দিয়ে কেমনে করে চলবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে অসীম ক্ষমতাবান মহান সত্য ও মানুষকে দু পায়ের উপরে চলাতে পারেন, তিনি কি তাদেরকে চেহারার ভর দিয়ে চলাতে পারবেন না? এভাবে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মবিশ্বাসীদের লাঞ্ছিত করবেন, অপমানিতদেরকে হাজির করবেন। মুহাদ্দিসগণ বলেন, মুখ দিয়ে হাঁটার রহস্য হলো, দুনিয়াতে এসব অবিশ্বাসীরা জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিনের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছিলেন, গর্বতরে অহংকারের সাথে ও আত্মফিল করেছেন। সেজন্যই গৌরব ও অহংকারের একমাত্র মালিক আজ এইসব অহংকারীদের দর্পণ চূর্ণ করেছেন, লজ্জাজনক ও অপমানকরক ভঙ্গিমায় হাঁটিয়ে নিয়ে আসতেন।
তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে নিজ স্থল থেকে লাঞ্ছিত করল? ফেরেশতাগণ বলবেন, এই সেই দিন আল্লাহ তাআলা একই ওয়াদা করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন। আল্লাহ তাআলা বলবেন, হও শুরু হয়ে মহাপ্রলয়, কবর ফুঁড়ে বের হতে থাকবে মানুষ, পুনরায় স্থান কিয়ামত সংগঠিত হবে, হাসরে কায়েম হবে। চিরপরিচিত সেই পৃথিবী নেই, নেই মাটির জমিন, হাওয়া পানি নেই, নেই নীল রঙের সুন্দর আকাশ, চাঁদের আলো ভরা কোমল মায়াতম রাত, সেই মেঘে ঢাকা কালো রাত্রি নেই, তারায় তারায় সজ্জিত ঝলমলে আকাশ, সূর্য তার পরিচিত রূপে নেই, অন্য রূপে বহুগুণ বেশি তেজ নিয়ে মাথায় আধ হাত উপরে সূর্য, পূর্বমালা নেই, সাগরের উর্মিমালা কোথায়, সেই শান্ত ও অট্টালিকা মহাসাগর কোথায়, সরু সাগর নেই কিছু, সব সমতল, যেদিকে চোখ যায় শুধু সমতল ভূমি, নেই হিমালয়, নেই সিনাই উপত্যকা, কোথাও নেই কোনো পাহাড় বা টিলার ছিটে ফোটাও। এক এক অচেনা পৃথিবী, অচেনা জগৎ, অন্যরকম বিস্ময় জাগানো এক জগৎ। নেই শব্দ, রং, রূপ, গন্ধ, স্বাদ, আবহাওয়া অচেনা ও বিস্ময়কর। হযরত আব্দুল বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাসরের দিন জমিন ও চৌড়ে হবে, সবার আগে আমাকে বের করা হবে, তারপর আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বের করা হবে, তারপরে আমার জান্নাতুল বাকিতে ওখানে কবরগুলো খুলে বের করা আসবে সবাই, ওরা আমাকে পাবে। আপনি অপেক্ষা করবেন মক্কাবাসীদের জন্য, তারাও এসে পড়বে। আমি মক্কা মদিনার মধ্যস্থলে এসে পৌঁছাবো। সব ইমানদার আর ও বেঈমানদার কবর থেকে বের হয়ে আসবে। সিংহায় দ্বিতীয়বার ফু দেওয়ার সাথে সাথে তাদের পুড়িয়ে ছাই করা হয়েছিল, সমুদ্রে ডুবে মরেছে, হিংস্র পশু খেয়ে ফেলেছে। তাদের আত্মাগুলোকে নতুন শরীর দেওয়া হবে, হাজির হবে সবাই এই হাসরের ময়দানে। হাসরের ময়দান বড়ই কঠিন, যেদিন চৌচির হয়ে ও ফেটে যাবে জমিন আর প্রতিপালক নেমে আসবে ফেরেশতাগণের সাথে, সেদিন তুমি কবর থেকে বেরিয়ে আসবে দ্রুত গতিতে। যখন সিংহায় ফু দেওয়ার হবে আর দলে দলে মানুষ তার প্রভৃতির দিকে ফিরে আসবে, তারা বলবে, হায় কি বিপদ, কে ঘুম থেকে উঠালো আমাদেরকে? জবাব আসবে, দয়ালু আল্লাহ তো এই ওয়াদা করেছিলেন আর সতর্ককারীরা সাবধান করেছিলেন ঠিকই। তারপর আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, ভয় করো তোমাদের প্রতিপালক প্রভুকে, নিশ্চয়ই সেদিন বড় ভয়ঙ্কর, সেদিন প্রলয় এবং ভূমিকম্প হবে। সেদিন তোমার অবশ্যই ও দেখতে পাবে যে দুধ ও পানকারীদের মা ভুলে গেছে তার বাচ্চাকে, আর প্রত্যেকের গর্ভদাত্রী ও গর্ভপাত করবে, মানুষের প্রতি থাকবে মাতাল হয়ে আসবে। আসলে তারা মাতাল নয়, বরং মহান আল্লাহর শাস্তি বড়ই কঠিন হয়ে থাকবে।
এই আয়াতে নাজিল হয়েছিল যাত্রাপথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে উচ্চ স্বরে তেলাওয়াত করে শোনান। সফরের সাথে সাহাবাদের কোমর ও আজমাইনগণ সেই আওয়াজে শুনে এক স্থানে জড়ো হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার উদ্দেশ্যে বলেন, তোমরা কি জানো কবরে হবে সেই ভূমিকম্প? সাহাবাদেরগণ আজর করলেন, আল্লাহ এক রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা ওই দিন হবে যেদিন আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলবেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে উঠাও। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করবে, তারা কারা জাহান্নামে যাবে? জবাব আসবে, হাসরের 999 জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন একটার পর একটা আতঙ্ক আর ঝটকায় বালকেরা বুড়ো হয়ে যাবে, গর্ভবতী নারীরা গর্ভপাত হয়ে যাবে। এ শুনে হযরত সাহাবাদান কেরাম রাদিয়াল্লাহু তাআলা ভয়ে কাতর হয়ে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মাঝে তাহলে কারা মুক্তি পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুশ্চিন্তা করো না, তারা ইচ্ছে ইয়াজু ও মাজু, ওরা 1000 আর তোমরা একজন। আশ্বস্ত হলেন হযরত সাহাবাদাগণ।